অর্থনীতিতে ইসলামের প্রয়োজন আছে না নাই? বিচার ব্যবস্থা ইসলামের প্রয়োজন আছে না নাই? সংবিধানে ইসলামের প্রয়োজন আছে না নাই? সংসদে ইসলামের প্রয়োজন আছে না নাই? এরপরে ইসলামের একটা ভিন্ন ক্যাটাগরি ছিল চোদ্দশো বছরে। উনিশশো চব্বিশ সালে উসমানী খিলাফতের পতন হলো। উসমানী খিলাফতের পতন যখন পৃথিবীতে হয়েছে, এর আগ পিছ আপনি যদি পৃথিবীর ইতিহাস দেখেন, আপনি যদি ভারত উপমহাদেশ দেখেন, আঠারোশো তিন সাল থেকে এখানে উপনিবেশবাদ হয়েছিল ইংরেজ, ব্রিটিশ আমাদেরকে দখল করে। আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই উপমহাদেশের রাষ্ট্র ক্ষমতায় ছিল ব্রিটিশ। আরো আগ থেকে সিপাহী বিপ্লবের পর থেকেই মূলত ক্ষমতা ব্রিটিশের কাছে চলে গিয়েছিল। মুঘল সম্প্রদান যারা ছিল এরা নামে মাত্র বাদশা ছিল, কিন্তু পরিপূর্ণভাবে ক্ষমতা নিয়েছে আঠারোশো তিন সালে। আঠারোশো তিন সাল থেকে নিয়ে উনিশশো সাতচল্লিশ সাল পর্যন্ত আমরা এই উপমহাদেশে কি দেখেছি? ব্রিটিশের গোলামি, ব্রিটিশের শাসন দেখেছি, ইসলাম বিদায় নিয়েছে। উনিশশো চব্বিশ সালে আমরা দেখেছি তুরস্ক থেকে উসমানী খিলাফতের বিদায় হয়েছে, তুরস্কে ধর্মনিরপেক্ষতা এসেছে। উনিশশো পঞ্চাশে আমরা মিশরে দেখেছি জামাল আব্দুল নাসেরের মাধ্যমে ইসলামকে সরিয়ে আরবে আরবি জাতীয়তাবাদ তারা প্রবর্তন করেছে। আমরা উনিশশো উনিশশো সাতান্নতে দেখেছি আমাদের হাবিব বোরগাবির মাধ্যমে তিউনিসিয়ায় তারা ধর্মনিরপেক্ষতা প্রতিষ্ঠিত করেছে। আর উনিশশো বাহাত্তর সালে আমরা দেখেছি বাংলাদেশে বাহাত্তরের সংবিধানের নামে ওই ভারতের দালালরা আমাদের উপর ধর্মনিরপেক্ষতা চাপিয়ে দিয়েছিল। গত শতাব্দীতে সারা দুনিয়ায় মুসলমানদের ইসলামকে তারা তাদের মতো একটা ইসলাম শিখিয়েছে। কেমন আমি আপনাদেরকে একটু বুঝাই। আমাদের বাংলাদেশে দেখবেন মুসলিম পারিবারিক আইন আছে, খুব ভালো করে পয়েন্টটা বুঝবেন। মুসলিম পারিবারিক আইন মানে কি? আপনি বিয়ে করবেন ইসলাম অনুযায়ী, আপনি তালাক দিবেন ইসলাম অনুযায়ী, আপনি বিবাহ বিচ্ছেদ করবেন ইসলাম অনুযায়ী, আপনি ওয়াকফ করবেন ইসলাম অনুযায়ী, তারপরে আপনি ত্যায্য সম্পত্তি ভাগ করবেন ইসলাম অনুযায়ী। এগুলা সব পারিবারিক আইনে আছে। গুড। আপনি বিয়ে করবেন ইসলাম অনুযায়ী, খুবই ভালো কথা। আপনি তালাক দিবেন ইসলাম অনুযায়ী, খুবই ভালো কথা। আপনি ত্যায্য সম্পত্তি বন্টন করবেন ইসলাম অনুযায়ী, খুবই ভালো কথা। আপনি ওয়াকফ করবেন ইসলাম অনুযায়ী, খুবই ভালো কথা। এবার আমি আপনাদের কাছে জানতে চাই, বিয়ে কেমনে করবেন এটা যেমন ইসলামে আছে, তালাক কেমনে দিবেন এটাও যেমন ইসলামে আছে, বিবাহ বিচ্ছেদ কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে, ওয়াকফ কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে, ত্যায্য সম্পত্তি বন্টন কেমনে করবেন এটাও যেমন ইসলামে আছে, রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? সবাই জুড়ে বলেন, রাষ্ট্র কেমনে চলবে ইসলামে আছে না নাই? বিচার কেমনে হবে ইসলামে আছে না নাই? সংবিধান কেমনে হবে ইসলামে আছে না নাই? সংসদ কেমনে চলবে ইসলামে আছে না নাই? গত শতাব্দীতে আমাদেরকে তারা এই জায়গায় ধোকা দিয়েছে। কোন জায়গায়? তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে বিয়েতে, তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে তালাকে, তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে ত্যায্য সম্পত্তিতে, তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে ওয়াকফে আর রাষ্ট্র পরিচালনায় আব্রাহাম লিঙ্কন। তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে ঘরে আর বিচার ব্যবস্থায় ব্রিটিশের আইন। তারা আমাদেরকে শিখিয়েছে ইসলাম থাকবে ঘরে আর অর্থনীতিতে পুঁজিবাদ। তারা আমাদেরকে শিখিয়েছে বিচার ইসলাম থাকবে ঘরে আর শিক্ষা ব্যবস্থায় থাকবে ব্রিটিশ প্রবর্তিত শিক্ষা ব্যবস্থা। না, ইসলাম শুধু ঘরে থাকার জন্য আসে নাই, ঘর চলবে ইসলাম অনুযায়ী। প্রস্তুতি নেন, আগামী বাংলাদেশে চলবে ইসলাম অনুযায়ী। প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? প্রস্তুত আছেন তো সবাই ইনশাআল্লাহ? শোনেন।
ইসলামী সরকার, ইসলামী সরকার।